ক্যালকেরিয়া কার্বনিকা ওষুধটি চুনের থেকে তৈরি হয়, অর্থাৎ কার্বনেট অফ লাইম। এই ওষুধটির ক্যালকেরিয়া কার্বনিকা ওষুধটির মূলত ক্রনিক রোগের উপরে খুব ভালো কাজ করে থাকে। কাদের উপরে কাজ করে? যেমন কিছু ক্যারেক্টারিস্টিক সিমটম, যেমন পায়ের পাতা ঘামে, পা খুব ঠান্ডা মনে হয় এবং যাই দেখা যায় মোটা হবার প্রবণতা, রক্ত জলের মতো হয়, অর্থাৎ রক্তের গাঢ়ত্ব ভাব খুব কম হয় এবং রক্তের লালচে ভাবও কম হয়, ফলে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড কার্পাসাল বা শ্বেত রক্তকণিকার আধিক্য দেখা যায়। এদের মাথা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় এবং যন্ত্রণা হয়। মাথা খুব তাড়াতাড়ি ঠান্ডা এবং এই ঠান্ডার জন্যই যন্ত্রণা হয়, এটা একটা পিকুলিয়ার সিমটম। শরীরের বিভিন্ন অংশে ছাল ওঠে এবং ব্যথা হয়। পেশির কোনো বলপূর্বক কাজের ফলে মাথা ব্যথা হয়, এটাও একটা পিকুলিয়ার সিমটম। এবার ঔষধটি মূলত রিকেট, দেরিতে দাঁত ওঠা, দাঁত উঠতে চায় না, ঠিকঠাক মানসিক বিকাশ হয় না, হতবুদ্ধি, মনে হয় যেন বুদ্ধি কম, ঠিকঠাক অঙ্ক বোঝে না, হিসাব কিতাব পারে না, এরকম ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্বনিকা ওষুধটি প্রযোজ্য। মাথাটা খুব বড় এবং মাথার ফন্টানালিস, ফন্টানালিস বলতে ঠিক বাচ্চাদের মাথার যে অংশটা খুব নরম থাকে এবং আস্তে আস্তে সেখানটায় দেখা যায় যে মাথার হাড়ের হাড় বড় হয় এবং জায়গাটা পূরণ হয়, কিন্তু যাদের ওই জায়গাটায় দেখা যায় যে খোলা থাকে, বন্ধ হতে চায় না, সেই ক্ষেত্রে এবং মাথা বা শরীরের উপরের অংশে খুব ঘাম হয়। এবার আসি চোখের লক্ষণ। চোখের পাতা ফুলে যায়, চোখ দিয়ে জল পড়ে এবং চোখে পিচুটি হয় এবং আলো সহ্য করতে পারে না। জিহ্বায় সাদা প্রলেপ, কিন্তু এই জিহ্বায় সাদা প্রলেপ অ্যান্টিম ক্রুডেও আছে, তো এই জিহ্বায় সাদা প্রলেপের সঙ্গে জিহ্বার কিনারাগুলিতে ফোসকা জাতীয় ছোট ছোট র্যাশ দেখা যায়। মুখে টক স্বাদ এবং খাবার সমস্ত খাবারই টক লাগে, টক বমি হয় এবং মলত্যাগের সময়ও দেখা যায় মলে টক গন্ধ। দাঁতের যন্ত্রণা ঠান্ডা খেলে এবং ঠান্ডা বায়ু প্রবাহে বা ঠান্ডা হাওয়ায় বাড়ে।
ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, হাঁটা চলার সময় এই প্রস্রাবের বেগ আরও বেশি বৃদ্ধি পায়। ক্যালকেরিয়া কার্বনিকা রুগীর স্কিন ফ্যাকাশে, শুকনো এবং থলথলে হয়ে থাকে এবং এই ক্যালকেরিয়া কার্বনিকা রুগী অনেক মোটাসোটা হয় এবং রাত্রিবেলায় ঘামে দেখা যায় যে ঘামে তার বালিশ ভিজে যায়। চুল খুব শুকনো এবং চুল খুব শুকনো এবং মাথার চুল উঠে যায়। সাধারণত এদের রাত্রেবেলায় ঘুমানো খুব কঠিন এবং দিনের বেলায় খুব ঘুম ঘুম ভাব বা দিনের বেলায় ঘুমায়। দিনের বেলা অত্যধিক ঘাম হয়, হাঁটাচলা করলে ঘাম বাড়ে এবং সর্বদা রাত্রে তো ঘাম হয়ই এবং বিছানায় শুলেও খুব ঘাম হয়। অত্যধিক রাত্রে ঘাম হয়, এটা বাচ্চাদের ক্ষেত্রেই বেশি দেখা যায়। বাতের ব্যথা, এটা যে কোনো ভিজে হাওয়া বা বর্ষাযুক্ত হাওয়ায় আবহাওয়ায় খুব বৃদ্ধি পেয়ে থাকে। টক গন্ধযুক্ত পায়ের ঘাম এবং অঙ্গ প্রত্যঙ্গ খুবই দুর্বল মনে হয়, বিশেষ করে হাঁটু হাঁটু খুব দুর্বল মনে হয়, পায়ের তলা খুব ব্যথা থাকে, পায়ের পাতা ঠান্ডা হয়ে যায় এবং রাত্রে অসাড় হয়ে যায়। পেশির ভিতরে ছিঁড়ে ফেলার মতো ব্যথা হয়। রোগী ঘুমালে মরা মানুষের স্বপ্ন দেখে এবং সিদ্ধ ডিম খেতে রোগী খুব ভালোবাসে। ক্যালকেরিয়া কার্বনিকা রোগীর রোগ ঠান্ডায় বাড়ে এবং পূর্বের আর্দ্রতা বাতাসজনিত বা আর্দ্র বাতাসে এদের রোগ বেড়ে যায় এবং যখন দেখা যায় যে সিঁড়ি ভেঙে উপরের দিকে ওঠে তখন এদের রোগ বাড়ে এবং লস অফ ভাইটাল ফ্লুইডস, অর্থাৎ শারীরিক খুব দরকারি শারীরিক তরল বের হয়ে যাবার ফলে এই রোগ বাড়তে দেখা যায় এবং সাধারণত রোগী অন্ধকারে ভালো থাকে এবং আলোয় আলোয় তার রোগ রোগের বৃদ্ধি দেখা যায় এবং ড্রাই শুকনো এবং ওয়ার্ম ওয়েদার রোগীর পক্ষে খুব ভালো এবং উপশম বোধ করে। খাবার পরে সে খুব সুস্থ মনে করে, খাবার পরে তার খুব সুস্থতা অনুভূত হয়। Thank you.